চব্বিশ নম্বর অঙ্কটা, কোনক আকারের একটি তাঁবুর, কোনক তো চিনো, ঠিক না? তাহলে কোনকটা বেসিক্যালি দেখতে কেমন হয়? এই হচ্ছে একটা কোনক, নিচের অংশ বৃত্তাকার হয়, আর এটা হচ্ছে তোমার ক্যানভাস। আসো, এটা হচ্ছে তার ক্যানভাস। কোনক আকারের একটা তাঁবুর উচ্চতা, তাহলে আমরা উচ্চতাটা যদি মেজার করি তাহলে এটা হচ্ছে আমার হাইট, that means H এর মান। তাহলে এইচ ইকুয়াল দেওয়া আছে সেভেন পয়েন্ট ফাইভ মিটার। ওই তাঁবু দ্বারা দুই হাজার বর্গমিটার জমি ঘিরতে, এই যে এই তাঁবু দ্বারা এই যে এটুকু, এটুকু হচ্ছে মূলত জমির ব্যাপারটা, নিচের যে বৃত্তাকার অংশটা, হ্যাঁ। তো একটা বৃত্তের ক্ষেত্রফল বেসিক্যালি কি পাই আর স্কোয়ার, তাহলে এখানে দেওয়া আছে পাই আর স্কোয়ার ইকুয়াল হচ্ছে দুই হাজার। এখন বলছে ঘিরতে কি পরিমাণ ক্যানভাস লাগবে। ক্যানভাস বলতে বোঝায় হচ্ছে তাঁবুর উপরের যে কাপড়টুকু আছে না, এটাকে কিন্তু বক্রতলের ক্ষেত্রফল বলা হয়। তাহলে ক্যান কি পরিমাণ ক্যানভাস লাগবে মানে তোমাকে ক্যানভাসের ক্ষেত্রফল বের করতে হবে, আর ক্যানভাসের ক্ষেত্রফল মানে বক্রতলের ক্ষেত্রফল। That means তোমাকে বের করতে হবে ফাইনালি পাই আর এল এর মান কত। তো আমরা কিন্তু এইখান থেকে আর বের করতে পারবো, আর এইচ কিন্তু আমার দরকার নাই, আমার এল দরকার। এল, এল মানে কি হেলানো তলের দৈর্ঘ্য, মনে আছে L equal root over H square plus R square, ওইখান থেকে আমরা এল বের করবো। চলো আমরা আগে লিখি কি কি দেওয়া আছে। আমাদের কাছে দেওয়া আছে তাঁবুর উচ্চতা, তাঁবুর উচ্চতা H equal seven point five metre, okay. তারপরে ধরি জমির, জমিটা কিন্তু বৃত্তাকার, এখন আমরা ধরি বলছে না ওই তাঁবু দ্বারা দুই হাজার বর্গমিটার জমি ঘিরতে, হ্যাঁ, তাহলে জমির ব্যাসার্ধ তোমার আর মিটার, এটা ধরে নিলাম। তাহলে আমি শর্ত মতে কি লিখতে পারি? শর্ত মতে লিখতে পারি পাই আর স্কোয়ার ইকুয়াল দুই হাজার। একটু ক্যালকুলেট করে দেখো, তাহলে আর স্কোয়ারের মান হচ্ছে দুই হাজার বাই হচ্ছে পাই, অতএব আর ইকুয়াল হবে রুট ওভার দুই হাজার বাই পাই, আমাকে
পঁচিশ দশমিক দুই তিন।
পঁচিশ দশমিক দুই তিন, এই তো। আচ্ছা, তাহলে এত কি হবে মিটার হবে, আমরা কিন্তু আর এর মান বের করছি। এখন তাঁবুর হেলানো তলের দৈর্ঘ্যটা আমরা বের করবো, মানে এলটা বের করব। অতএব তাঁবুর হেলানো তলের দৈর্ঘ্য এল ইকুয়াল, মনে আছে দেখাইছিলাম, H square plus R square. তাহলে এইচ এর মান প্রশ্নে বলে দিচ্ছে কত? সেভেন পয়েন্ট ফাইভ এর উপরে স্কোয়ার। আর এর মান কত বলছে? বলছে না, আমরা বের করছি পঁচিশ দশমিক দুই তিন এর উপরে স্কোয়ার। নাও দেখো তো ওভারঅল অ্যান্সারটা
ছাব্বিশ দশমিক তিন
ছাব্বিশ দশমিক তিন দুই তোমার কি হবে? তোমার মিটার হবে। তাহলে তাঁবুর হেলানো তলের দৈর্ঘ্যটা আমরা বের করছি এবং আমরা কি করলাম তোমার এখন ওদের প্রশ্ন হচ্ছে জমি ঘিরতে কি পরিমাণ ক্যানভাস লাগবে। ক্যানভাস মানে হচ্ছে তোমার কোনকের বক্রতলের ক্ষেত্রফল। তাহলে লিখবা অতএব ক্যানভাস, ক্যানভাস প্রয়োজন, প্রয়োজন মানে হচ্ছে কোনকের বক্রতলের ক্ষেত্রফল। ক্যানভাস প্রয়োজন মানে হচ্ছে কোনকের বক্রতলের বক্রতলের ক্ষেত্রফল। তোমাদের মনে আছে বক্রতলের ক্ষেত্রফলের সূত্র ছিল পাই আর এল, এত বর্গ কি হবে? মিটার হবে। নাও তোমরা মান বসাও three point one four one six, R এর মান বের করছো পঁচিশ দশমিক দুই তিন, এল এর মান বের করছো ছাব্বিশ দশমিক তিন দুই বর্গ মিটার। দেখো তো ক্যালকুলেট
দুই হাজার ছিয়াশি দশমিক এক নয়।
ছিয়াশি দশমিক এক নয় বর্গ মিটার। এই হচ্ছে ওভারঅল যে পরিমাণ তোমার ক্যানভাস লাগবে। ক্যানভাস মানে হচ্ছে উপরের কাপড়টুকু, মানে কোনকের বক্রতলের ক্ষেত্রফল। না কপি করো। ঘনজ্যামিতির এই অঙ্কটা ক্রিটিক্যাল প্লাস ইম্পর্টেন্ট, ঠিক আছে? এখন প্রশ্নের মধ্যে কি বলছে দেখো, একটা পঞ্চভুজাকৃতির একটা পঞ্চভুজাকৃতির দুইটা বাহুর দৈর্ঘ্য যথাক্রমে সিক্স সেন্টিমিটার ও এইট সেন্টিমিটার, অপর তিনটার প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য হচ্ছে টেন সেন্টিমিটার। অর্থাৎ পাঁচটা বাহু তো পাঁচটার একটা হচ্ছে সিক্স আর একটা এইট, আর বাকি তিনটা টেন টেন এবং কি টেন। বলছে প্রিজমের সমগ্র তলের ক্ষেত্রফল ও আয়তন বের করো। আমরা স্টেপ বাই স্টেপ অঙ্কটা করব, কেমন? এখন প্রিজম তো তোমাদের চিনতে হবে, ঠিক না? প্রিজম চিনতে হবে। প্রিজম দেখতে, প্রিজম দেখছো কেউ তোমরা? প্রিজম দেখতে কেমন হয়? তোমার প্রিজমের লাইনটা বোঝার চেষ্টা করো। নিচের পার্টটুকু হচ্ছে একটা আয়তক্ষেত্র, হ্যাঁ, এর উপরে একটা ত্রিভুজ যদি লাগাইলাম, লাইনটা বোঝার চেষ্টা করো, নিচের অংশ আয়তক্ষেত্র এবং উপরে একটা আমি ত্রিভুজ সেট করলাম, তাহলে এই যে মানে একটা বাড়ির মতো তো মনে হচ্ছে, এই ব্যাপারটাকে প্রিজম বলে। আমি ট্রাই করি আঁকার আঁকার জন্য। দেখো তাহলে আমরা নিচের অংশটা হচ্ছে এই হচ্ছে একটা আয়তক্ষেত্র। যদি ঠিকঠাক মতো আঁকতে পারো তাহলে মোটামুটি তোমাদের কাজ শেষ হয়ে যাবে। এটা থ্রি ডাইমেনশন তো বুঝতে অনেকের একটু অসুবিধা হইতেও পারে। আগে পরে তো আমরা এই আয়তক্ষেত্র আঁকছি নাকি? আচ্ছা, এই হচ্ছে আয়তক্ষেত্র। এখন আয়তক্ষেত্রের এই পাশে একটা কি আছে? ত্রিভুজ আছে। হ্যাঁ, তাহলে আমি ত্রিভুজটা আঁকার চেষ্টা করি। এটা এটা কিন্তু যে একটু তাকাও, আমি রিমার্ক করতেছি, এটা কিন্তু আমার প্রিজমের ফ্রন্ট সাইডটা, অথবা তুমি এটাকে ভূমি নিচেও ধরতে পারো, এটা নিয়ে আমি পরে কথা বলবো। হ্যাঁ, তাহলে এই ফ্রন্ট সাইডের এইখানে একটা ত্রিভুজ আছে। তাহলে ব্যাক সাইড যেটা, ব্যাক সাইড কিন্তু এই যে এটা, ব্যাক সাইডে এইখানেও কি একটা ত্রিভুজ আছে। একটু হিজিবিজি মনে হবে, কারণ হচ্ছে এই যে ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুইটা সাইড আঁকতেছি তো এই জন্য। এখন এই এইখান থেকে এই যে দুইটার শীর্ষবিন্দু সংযুক্ত হবে, হুম সংযুক্ত হওয়ার পরে এই দেখতে মানে একটা হচ্ছে আয়তক্ষেত্র, এর উপরে একটা ত্রিভুজ আছে। একটু হিজিবিজি লাগতেছে, আমি শুধু ফ্রন্ট টু ডাইমেনশন আঁকবো। টু ডাইমেনশন আঁকবো বলতে হচ্ছে শুধু আমি ফ্রন্ট সাইডটা আঁকবো। হ্যাঁ, তাহলে ফ্রন্ট সাইডটা দেখতে আলটিমেটলি কেমন হবে? আলটিমেটলি হবে হচ্ছে তোমার আহ এখানে আঁকি এই, আর এই হচ্ছে সামনেরটুকু। ওকে, তো এখন বাহুগুলো আমি কিন্তু জাস্ট ফ্রন্ট সাইড আঁকছি, এটা তো হিজিবিজি মনে হচ্ছে, হ্যাঁ কোন বাহুর নাম কি এটা হয়তো তোমাদের বুঝতে অসুবিধা হবে। এখন আমরা প্রিজমটার নামকরণ করি, এ, এটা বি, এটা সি, এটা ডি, আর এটা হচ্ছে ই। ওরা দুইটা বাহুর দৈর্ঘ্য কত? সিক্স আর এইট বলছে না? তাহলে এ ই আর হচ্ছে ডি ই আমরা সিক্স এবং এইট ধরলাম, কথা বোঝার চেষ্টা করো। আর বাকি তিনটা বাহু আলটিমেটলি কিন্তু এই বাহুটা আপাতত নাই, পঞ্চবাহু তো এটা তো ভিতরে পড়ে গেছে, ভিতরে পড়ে গেছে। হ্যাঁ, তাহলে এর মানে বাকি তিনটা টেন, এর মানে এটাও টেন, এটাও টেন, এটাও টেন। হুম, ঠিক। এটা যদি তোমরা ভূমি হিসাবে কনসিডার করে, এর ঠিক উপরে আরেকটা আছে না, এর উপরে কিন্তু আরেকটা আছে। আমাকে বের করতে বলছে প্রিজমটার সমগ্র তলের ক্ষেত্রফল কত এবং আয়তন কত। আমরা সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্রও জানি, আয়তনের সূত্রও জানি। ওকে, এখন আমাদের প্রথম কাজ কি? প্রথম কাজ হচ্ছে এটাকে আমরা ভূমি হিসাব হিসাবে কনসিডার করলাম, মানে এই জিনিসটা হচ্ছে এইভাবে আছে, এইভাবে আছে, মানে এই এক দুই তিন আর এইখানে যে ত্রিভুজ পার্ট, এর ঠিক উপরে আরেকটা পার্ট আছে। আচ্ছা, এখন আমরা একটা একটা করে আগে বের করি। হ্যাঁ, আমরা কিন্তু তোমার প্রিজমের প্রিজমের সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র কি লিখছিলাম? টু ইন্টু ভূমির ক্ষেত্রফল। টু কেন লিখছি বুঝছো? কারণ নিচে একটা আছে উপরে একটা আছে। হ্যাঁ, টু ইন্টু ভূমির ক্ষেত্রফল ইন্টু পার্শ্বতলগুলার ক্ষেত্রফল। আবার পার্শ্বতলগুলার ক্ষেত্রফল কি লিখছি? তোমার কি ভূমির পরিসীমার সাথে আমরা উচ্চতা গুণ করব। তো আমাদের প্রথম কাজ হচ্ছে ভূমির সমগ্র তলের ক্ষেত্রফলটা বের করা। হ্যাঁ, এখন এইখানে যদি এইখানে যদি এটার আমরা দুইটা পার্টে ভাগ করলাম, তাহলে এই দাগটা কনসিডার করলাম, হ্যাঁ, তাহলে এটা হচ্ছে আমার কত দশ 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 এবং এটাও দশ। তাহলে এটা দেখতে আয়তক্ষেত্র মনে হচ্ছে, বাট এটা কিন্তু বর্গক্ষেত্র। তাহলে এটার ক্ষেত্রফল আমরা বের করতে পারবো। হ্যাঁ, আচ্ছা, আবার এটা একটা কি বিষমবাহু ত্রিভুজ। বিষমবাহু ত্রিভুজ কেন? সিক্স এইট এবং এটা কি টেন। তাহলে এটার ক্ষেত্রফল আমরা বের করতে পারবো। তাহলে আমরা প্রথমে বর্গের ক্ষেত্রফল হচ্ছে বাহু স্কয়ার, আর বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি তোমার root over S into S minus A S minus B S minus C, মনে আছে ব্যাপারটা? তাহলে প্রথমে এই দুইটার ক্ষেত্রফল বের করব, ক্ষেত্রফল বের করে দুটাকে যোগ করব। যোগ করার পরের কাজ হবে আমাদের কি তোমার টু দিয়া গুণ করে দিব, তাহলে দুইটা ভূমিতলের ক্ষেত্রফল পেয়ে গেছি। ওকে, স্টেপ বাই স্টেপ করি, তাহলে তোমাদের ইজি লাগবে। হ্যাঁ, চলো তাহলে আমি এটাকে ক্লিন করে ফেললাম, এই চিত্রটাকে আমি উপরে নিয়ে গেলাম। তাহলে একটু বর্গ আঁকার চেষ্টা করি। এটা ভূমির একটা পার্ট, হ্যাঁ, আমি দিচ্ছি A B C D E. আচ্ছা, এটাকে একটু ডট ডট দিয়ে দেখাচ্ছি। এখন আমাদের লাগবে কি, এটাও টেন, এটাও টেন, এটাও টেন, ইভেনচুয়ালি এটাও টেন। এটাকে আমি সিক্স ধরছি, এটাকে আমি এইট ধরছি। ওকে, এখন তোমরা যেটা লিখবা, কি লিখবা, যে আগে বোঝার চেষ্টা করো, তোমার দেওয়া আছে, দেওয়া আছে আমরা চিত্রানুসারে, হ্যাঁ দেওয়া আছে চিত্রানুসারে। আচ্ছা, নামগুলো আমরা সেটেল ডাউন করি। A B equal B C equal C D equal ten কি হবে, সেন্টিমিটার হবে। এটা আমরা হাইলাইট করতেছি না, এটা তোমাদের বোঝানোর জন্য বলা হয়েছে। বাহু তো পাঁচটা দেওয়া আছে না, তুমি যদি আবার এডিও লিখো তাহলে তো ছয়টা হয়ে যাবে। তো মূলত এটা কিন্তু ভিতরে আছে, হ্যাঁ, কিন্তু আমরা আমাদের সুবিধার্থে এটাকে ভাগ করছি। এবং এবং আমাদের কাছে দেওয়া আছে এ ই ইকুয়াল হচ্ছে সিক্স সেন্টিমিটার। আরেকটা ব্যাপার দেওয়া আছে ডিই ইকুয়াল হচ্ছে এইট সেন্টিমিটার। তাহলে এই হচ্ছে মোটামুটি পাঁচটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে। তাহলে আমরা প্রথমে ত্রিভুজের ভূমির এই পার্টটুকুর ক্ষেত্রফল বের করব। হ্যাঁ, তাহলে নাম দিচ্ছি কি, তাহলে অতএব এ বি সি ডি বর্গ ক্ষেত্রের ক্ষেত্রফল। বলো ক্ষেত্রফলটা কি হবে? অবশ্যই বাহু স্কোয়ার, টেন স্কোয়ার বর্গ সেন্টিমিটার, তাহলে ওভারঅল হান্ড্রেড বর্গ সেন্টিমিটার হবে। এখন বিষমবাহু ত্রিভুজের মানে এ ই ডি বিষমবাহু ত্রিভুজের ডিটেলসে করবো না, কারণ ডিটেলসে করার টাইম নেই। হ্যাঁ, অতএব বিষমবাহু ত্রিভুজ, বিষমবাহু ত্রিভুজ, বিষমবাহু ত্রিভুজ তোমার এ ডি ই, বিষমবাহু ত্রিভুজ এ ডি ই এর ক্ষেত্রে ক্ষেত্রে আগে আমরা পরিসীমা বের করব। তোমাদের মনে আছে পরিসীমা নির্ণয় করার সূত্র কি ছিল? পরিসীমা টু এস ইকুয়াল তিনটা বাহুর যোগফল, that means ten plus eight plus six centimetre. Okay, তাহলে যোগ করলে কত হবে? আঠারো চব্বিশ সেন্টিমিটার। এইখান থেকে আমরা প্রথমে এস বের করব, তাহলে এস ইকুয়াল কত হবে? বারো সেন্টিমিটার। এখন তোমরা লিখো, অতএব ত্রিভুজ এ ডি ই এর ক্ষেত্রফল, ক্ষেত্রফলের সূত্রটা তোমাদের মনে আছে? Root over S into S মানে বারো, বারো ইন্টু বারো মাইনাস দশ ইন্টু বারো মাইনাস আট ইন্টু বারো মাইনাস ছয়। ওকে, আচ্ছা তাহলে একটু ক্যালকুলেট করে আমাকে একটু বলো উত্তরটা কত হয়েছে? এত বর্গ সেন্টিমিটার, এত বর্গ সেন্টিমিটার।
চব্বিশ।
তাহলে আমাদের এখানে হচ্ছে চব্বিশ বর্গ সেন্টিমিটার। ওকে, আচ্ছা নাও আগে এইটুকু তোলো, পরে আমরা নেক্সট পার্টটুকু করব। এখন পরের পার্টে কি করব? আমরা কিন্তু এটারে দুইটা ভাগে ভাগ করছি, এই দুইটার যোগফল নির্ণয় করবো, এই তো। তাহলে লিখবো অতএব তোমার প্রিজমের ভূমি, প্রিজমের ভূমি A B C D E এর ক্ষেত্রফল ইকুয়াল একশো যোগ চব্বিশ, একশো চব্বিশ লেখো। তাহলে তোমার প্রিজমের প্রিজমের ভূমি তোমার A B C D E এর ক্ষেত্রফল, ক্ষেত্রফল ইকুয়াল একশো যোগ চব্বিশ বর্গ সেন্টিমিটার। তাহলে টোটাল একশো চব্বিশ বর্গ সেন্টিমিটার হলো। তাহলে আমরা কিন্তু দেখো প্রিজমের সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র কি ছিল? তোমার টু ইন্টু ভূমির ক্ষেত্রফল, এটা কিন্তু বের করছি, মানে ভূমির ক্ষেত্রফল তো বের করছি, এরপরে ভবিষ্যতে এর সাথে টু গুণ করে দিব। আরেকটা কি ছিল? পার্শ্বতলগুলার ক্ষেত্রফল। এখন লিখো পার্শ্বতলগুলার ক্ষেত্রফল, অতএব প্রিজমের প্রিজমের পার্শ্বতলগুলোর ক্ষেত্রফল। বলো পার্শ্বতলগুলোর ক্ষেত্রফলের সূত্র কি লিখছিলাম? ভূমির পরিসীমা ইনটু হচ্ছে উচ্চতা। তাহলে ভূমির পরিসীমা, ভূমির পরি আচ্ছা ভূমির তোমার কি পরিসীমা ইনটু হচ্ছে উচ্চতা, উচ্চতা। এখন একটু তাকাও, ভূমির পরিসীমা বলতে এখানে কি আছে? এই টেন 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 এইট আর সিক্স, আমি কি ঠিক বলছি? ভূমিতে এই পাঁচটা বাহু আছে, আর উচ্চতাটা কি? এই যে উচ্চতা হচ্ছে কি বারো সেন্টিমিটার। ওকে, তাহলে আমরা কি লিখবো? টেন যোগ টেন যোগ টেন, তারপরে সিক্স প্লাস এইট ইন্টু বারো দশমিক পাঁচ। একটু দেখো, তাহলে বর্গ সেন্টিমিটার, সব কয়টা যোগ করলে
পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ বর্গ সেন্টিমিটার। এখন ফাইনালি লিখো, অতএব প্রিজমের প্রিজমের সমগ্র তলের ক্ষেত্রফল ইকুয়াল কি ছিল? টু ইন্টু টু। কেন ইন্টু করছি বুঝছো?
কারণ দুইটা
দুই দুই দিকে টু ইন্টু তোমার কি ভূমির ক্ষেত্রফল, ভূমির ক্ষেত্রফল প্লাস কি ছিল? প্লাস হচ্ছে তোমার পার্শ্বতলগুলোর ক্ষেত্রফল, প্লাস পার্শ্বতলগুলোর ক্ষেত্রফল। আচ্ছা, তাহলে টু ইন্টু একশো চব্বিশ প্লাস পার্শ্বতলের ক্ষেত্রফল কত ছিল? পাঁচশো পঞ্চাশ এত বর্গ সেন্টিমিটার। একটু দেখো তো কত হয়,
সাতশো আটানব্বই।
সাতশো আটানব্বই বর্গ সেন্টিমিটার। আচ্ছা গেল। আমাদের আরেকটা প্রশ্ন করছে, আর আয়তন নির্ণয় করতে বলছে, ঠিক না? তাহলে অতএব প্রিজমের আয়তন বলো, সূত্র কি ছিল?
ভূমি ক্ষেত্রফল উচ্চতা।
প্রিজমের আয়তন ভূমির ক্ষেত্রফল, ভূমির ক্ষেত্রফল ইন্টু উচ্চতা, অবশ্যই কি হবে? ঘন সেন্টিমিটার হবে, ঘন সেন্টিমিটার। তাহলে ভূমির ক্ষেত্রফল কত? ভূমির ক্ষেত্রফল ছিল একশো চব্বিশ আর উচ্চতা বারো দশমিক পাঁচ।
একশো চব্বিশ পনেরোশো পঞ্চাশ।
চেক করে দেখো সব ঠিকঠাক আছে কিনা। পনেরোশো পঞ্চাশ ঘন কি হবে? সেন্টিমিটার হবে।
আমি আরেকটা ব্যাপার একটু প্র্যাকটিক্যাল বলতে যাচ্ছি, পার্শ্বতলের ক্ষেত্রফল বলতে কি বুঝাইছে? এই যে তো এখানে যে লিখছো যে প্রিজমের পার্শ্বতলগুলোর ক্ষেত্রফল, ভূমি নিয়ে তো এক্সপ্লেন করছিলাম ভূমি কিভাবে হইছে। তোমার এটা তো নিচের পার্ট, এর উপরে আরেকটা পার্ট আছে না, এর উপরে কিন্তু আরেকটা পার্ট আছে। এই এইখানে যে পার্শ্বগুলো আছে, পার্শ্ব কয়টা করে? টোটাল পাঁচটা পার্শ্ব আছে। এই পার্শ্বগুলোর ক্ষেত্রফল হচ্ছে যেমন কি টেন ইন্টু এটা, আবার এই টেন ইন্টু এটা, এতে বলো সবগুলো একসাথে যোগ করে উচ্চতা গুণ করছি, তাহলে আমার পাঁচটা পার্শ্বের ক্ষেত্রফল একসাথে কি করছি, সামেশন করছি। ওকে না, ছাব্বিশ নাম্বার হচ্ছে ফোর সেন্টিমিটার বাহু বিশিষ্ট একটা সুষম ষড়ভুজাকার, ষড় শব্দটার মানে ছয়টা বাহু আছে, আর সুষম মানে হচ্ছে এই ছয়টা বাহুর দৈর্ঘ্যই কি সমান। আচ্ছা, এখন বলছে একটা সুষম ষড়ভুজাকার প্রিজমের উচ্চতা, তাহলে উচ্চতা মানে এইচ এর মান দেওয়া আছে, ইহার সমগ্র তলের ক্ষেত্রফল এবং আয়তন নির্ণয় করো। যদি প্রশ্নের মধ্যে সুষম শব্দটা উল্লেখ থাকে প্রিজমের ক্ষেত্রে, তাহলে এটা ছোটখাটো কিছু সূত্র আছে, আমরা সূত্রগুলো লিখবো, মান বসাবো, কাজ শেষ। হ্যাঁ, তাহলে আমরা প্রথমে কি লিখবো, দেওয়া আছে সুষম ষড়ভুজাকার প্রিজমের তোমার বাহুর দৈর্ঘ্য ফোর সেন্টিমিটার না? আচ্ছা লেখো, তাহলে দেওয়া আছে সুষম ষড়ভুজাকার বাহুর দৈর্ঘ্য, বাহুর দৈর্ঘ্য A equal four centimetre, four centimetre. Okay, আচ্ছা তারপরে উচ্চতা দেওয়া আছে, তাহলে সুষম ষড়ভুজাকার প্রিজমের উচ্চতা, সুষম ষড়ভুজাকার প্রিজম শব্দটা একটু লিখো, হ্যাঁ নাহলে কমপ্লিট হয় না। প্রিজমের, তাহলে প্রিজমের উচ্চতা, উচ্চতা এইচ ইকুয়াল, এইচ ইকুয়াল কি দেওয়া আছে ফাইভ সেন্টিমিটার। এখন আমরা যেটা করব তোমার অতএব প্রিজমের সমগ্র তলের ক্ষেত্রফল, প্রিজমের সমগ্র তলের ক্ষেত্রফল হবে কি তোমার six into root over three by four A square plus six into A H. এটা সূত্র, এ মানে সমান সমান বাহুর দৈর্ঘ্য, এইচ মানে উচ্চতা, জাস্ট মান বসাও, রিপ্লেস করো। তাহলে আমাদের এখানে কি দাঁড়াবে six into root over three by four, এর মান কত ছিল ফোর ছিল, four square plus six into এর মান ফোর আর উচ্চতা হচ্ছে ফাইভ। তাহলে ওভারঅল একক কি হবে বর্গ সেন্টিমিটার। একটু দেখো তো কত হয়,
একশো একষট্টি দশমিক
একশো একষট্টি দশমিক পাঁচ সাত বর্গ সেন্টিমিটার। আচ্ছা, গেল এইটুকু। তারপরে কি বলছে? অতএব প্রিজমের আয়তন, প্রিজমের আয়তন, প্রিজমের আয়তনের সূত্র হচ্ছে six into root over three by four square into হচ্ছে এইচ ঘন ঘন সেন্টিমিটার। তাহলে six into root over three by four এর মান কত ছিল? ফোর স্কোয়ার ইন্টু এইচ হচ্ছে ফাইভ। দেখো তো সব মিলে এখানে কত আসে?
দুইশো সাত দশমিক
দুইশো সাত দশমিক আট পাঁচ ঘন সেন্টিমিটার। তাহলে তোমরা পাশে চাইলে চিত্রটা আঁকে নিতে পারো। সুষম ষড়ভুজাকার প্রিজম দেখতে মূলত এরকম হবে। চিত্র আঁকতেই হবে এমন কোনো কথা না, চাইলে আঁকে দিতে পারো।
আপনার চিত্র বলে আমাকে না।
ওকে, এটা ফ্রন্ট সাইড আর এটা হচ্ছিল তার ব্যাক সাইডের পার্টটুকু।
সুন্দর।
আঁকতেই হবে এমন কোনো কথা না, তবে আঁকতে পারলে ভালো। ওকে।